Hello student, welcome to History Insight. আমি তোমাদের শোভন স্যার। WBSSC-র গ্রুপ সি এবং ডি এর কিন্তু দামামা বেজে গেছে। এখন সবার মনে একটা প্রশ্ন যে দাদা কবে ফর্ম ফিল আপ হবে, কবে পরীক্ষা হবে, কত বছর অবধি পরীক্ষাটা দেওয়া যাবে, এটা নিয়ে তোমরা অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপ করছো, বিভিন্ন কমেন্টে জানতে চাইছো। তা দেখো, সবাইকে তো ইন্ডিভিজুয়ালি রিপ্লাই দেওয়া সম্ভব হয় না, তা তাদের জন্য ভিডিওটা করা হলো। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, সমস্ত কোয়েরিজ তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। কেমন? তোমরা নিশ্চয়ই ইতিমধ্যে জানো এবং তোমরা আমাদের থাম্বনেলেও ছবি দেখতে পাচ্ছ, এই যে তোমার WBSSC C এবং ডির কিন্তু গেজেট বেরিয়ে গেছে, তার সিলেবাসের কিছু পরিবর্তন হয়েছে এবং যে পরিবর্তনটা সিলেবাসে হয়েছে সেটা নিয়ে আমি ভিডিও বানিয়ে দিয়েছি। এই ভিডিওর লাস্টে এন্ড স্ক্রিনে তোমরা ওই ভিডিওটার লিঙ্ক পেয়ে যাবে, ওখানে ক্লিক করে ওই ভিডিওটা তোমরা দেখে নেবে সিলেবাসের যে পরিবর্তনটা হয়েছে। তা যেহেতু আমি আগে বলে দিয়েছি তাই এখন আর সিলেবাস নিয়ে আমি আর কিছু বলবো না। তোমরা অনেকেই বলছো দাদা ফর্ম ফিল আপ কবে হবে, পরীক্ষা কবে হবে, প্লিজ বলো। তা তাদের জন্য ভিডিওটা আবারও বলছি, প্রথম থেকে শেষ অবধি দেখো, আমি পুরো কমপ্লিট করে দেবো। একটা কথা জানিয়ে রাখবে, 31শে ডিসেম্বর 2025-এর মধ্যে কিন্তু সব কিছু কমপ্লিট করতে হবে। তাহলে তোমার থেকেও কিন্তু সরকারের বেশি চাপ, সামনে আবার ভোট। তাই পরীক্ষা কবে হবে, পরীক্ষা হবে, ফর্ম ফিল আপও হবে, বাট এইটা বেশি না চিন্তা করে পড়ো। ফর্ম ফিল আপ হলে সবাই যখন করবে তুমিও করবে, কেমন? তা চলো আমরা ভিতরের দিকে যাই। প্রথমেই বলি, ফ্রিতে আমাদের হিস্ট্রি ইনসাইটে প্রচুর ক্লাস হয়। সকাল 7:15 কারেন্ট অ্যাফেয়ার্স হয়, আর রাত 9টা এই 11:15 আর্টসের জিকে এবং রাত 9:15 সায়েন্স। এই ক্লাসগুলো করতে কোনো টাকা লাগে না। প্রতিদিন ক্লাসের আগে ক্লাসের লিঙ্ক, ক্লাসের পর ক্লাসের পিডিএফের জন্য টেলিগ্রামে গিয়ে সার্চ করবে History Insight, বুঝলে? History Insight, History Insight, বুঝতে পেরেছো? বা হোয়াটসঅ্যাপে গিয়ে এই যে নম্বরটা দেখতে পাচ্ছ, এই নম্বরটাতে হাই লিখবে, জাস্ট হাই লিখবে, অটোমেটিকলি আমাদের যত গ্রুপ আছে সব তোমার কাছে নোটিফিকেশান চলে যাবে। আমাদের নিউজ পেপার গ্রুপ আছে যেখানে প্রতিদিন ফ্রিতে আমরা নিউজ পেপার প্রোভাইড করি, সেগুলোও পেয়ে যাবে। তাহলে বুঝলে? এবার চলো দেখো, তোমাদের আমি দুটো ডেট নিয়ে বলবো। সেটা হলো গ্রুপ সি 26শে অক্টোবর আর হলো তোমার গ্রুপ ডির 2 নভেম্বর। এই ডেট দুটো দিয়েছে, বাট এটা টেন্টেটিভ ডেট। টেন্টেটিভ মানে কি? সম্ভাব্য। দেখো, যতক্ষণ ফাইনাল নোটিফিকেশন না বেরোবে যে এত তারিখেই সরকার পরীক্ষা নেবে, ইয়ে আছে, ততক্ষণ সবই টেন্টেটিভ, কারণ সরকার বিভিন্ন কারণে চেঞ্জ করে দিতে পারে ডেট। এই যে রেলেরও যে ইয়ে হচ্ছে না, Rail তো আমরা সবাই বলছি যে গ্রুপ ডি ওই নভেম্বর ডিসেম্বর হবে, এটা কিন্তু টেন্টেটিভ। হয়তো বা ওবিসি কেসের জন্য এটা, বা ওই তোমার এসসি এই যে ইয়ের আর কি আইআইটি কেস যেটা, সেটার জন্য একটু ঝুলে যেতে পারে, বা একটু এগিয়েও আসতে পারে, বা একটু পেছনেও যেতে পারে। বাট এই যে দুটো ডেট গ্রুপ সি এবং ডির, এটা এখনও অবধি জানা গেছে, তাই আমি তোমাদের সাথে বলছি। তোমরা অনেকেই বলছো যে দাদা প্লিজ বলো কবে পরীক্ষা, কবে পরীক্ষা। এখন তোমার মনে প্রশ্ন আসতে পারে, দাদা তুমি ডেট বলে দিচ্ছ পরীক্ষার, কিন্তু ফর্ম ফিল আপের ডেটটা তুমি বলতে পারছো না। দেখো ফর্ম ফিল আপ হবে, এখনও ফর্ম ফিল আপের ডেট সেইভাবে দেইনি, তবে এটা মনে রাখবো অন্য পরীক্ষাগুলো কী হয়, ফর্ম ফিল আপের 6 মাস 1 বছর পরে হয়, কিন্তু এটার ক্ষেত্রে তা না। কেন? কারণ অলরেডি সুপ্রিম কোর্ট বলেছে যে 2025-এর 31 ডিসেম্বরের মধ্যে সব মেটাতে হবে, এবং কিছুদিন আগে মমতা ব্যানার্জিও, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, উনিও বললেন যে আমরা এই গ্রুপ সিডির পরীক্ষাও হবে, নন টেকনিক্যাল নন টিচিং যে স্টাফের আর কি, সেটাও হবে। তা এইটা কিন্তু একটু আলাদা, সেহেতু তোমার ওই ফর্ম ফিল আপের পর যে তোমার অনন্তকালের জন্য বসিয়ে রাখবে তা না, ফর্ম ফিল আপের পর পরে হয়তো এক মাসের মধ্যে পরীক্ষা হবে, তার জন্য পরীক্ষার ডেটটা দিয়ে দিয়েছে, বাট ফর্মটা খুব তাড়াতাড়ি ছাড়বে, যেহেতু গেজেট বেরিয়ে গেছে এখন তার টেনশন নেই, যেহেতু গেজেটটা পাবলিশ হয়ে গেছে সে তো এখন তো ইয়ে নেই, ফর্ম ফিল আপ হয়েই কিন্তু পরীক্ষাটা হবে। কেমন? তাই আমি আবারও বলবো আমার ছোটো ভাই বোনেরা প্যানিক করবে না, বেশি চিন্তা করবে না, নিজের কাজটা ভালো করে করো যাতে তোমার প্রিপারেশনে কোনো ঘাটতি না থাকে। তা এই যে দুটো ডেট পাওয়া গেল সেটা হলো 26শে অক্টোবর 2025 গ্রুপ সি হবে, এবং তোমার 2 নভেম্বর তোমার গ্রুপ ডি। তো এই দুটো ডেট আমি দিলাম। আর লাইব্রেরিয়ানটা নিয়ে আমি এখন কিছু বলছি না, তোমরা যে লাইব্রেরিয়ানের উপর ভিডিও পেতে চাও সেটা কিন্তু অবশ্যই কমেন্টে লিখে দাও, কেমন? যে দাদা আমরা লাইব্রেরিয়ানের ভিডিও পেতে চাই বা এটা নিয়ে বলো, কেমন? আমি শুধু এখানে গ্রুপ সিডি নিয়ে বলবো। এবার কি বয়সটা একটু বলে দিই। দেখো এই সুযোগ কিন্তু সবার জন্য আসবে না। কেন? এই পরীক্ষা অনেকেই দিতে পারবে, কারণ জেনারেলি কত জানো, 18 থেকে তোমার হলো 40 বছর অবধি জেনারেলরাই তোমার হলো এই পরীক্ষা দিতে পারবে। 18 থেকে 40, ওবিসি আরও 3 বছর 43, এসসি এসটি আরও 5 বছর 45। আর এই পরীক্ষা খুব সোজা হয়, এর পুরো সিলেবাস নিয়ে আমি কালকে একটা ভিডিও বানিয়েছি, সেই ভিডিওর এন্ড স্ক্রিন আমি দিয়ে দেবো, তোমরা ওখান থেকে এই ভিডিওটা শেষ হলো ওইটা দেখে নেবে, মিটে গেল। কেমন? তাহলে আর কোনো চাপ নেই। সিলেবাসও খুব বড় না, ছোট্ট সিলেবাস, একটা পরীক্ষা হবে, মানে প্রশ্ন যে খুব কঠিন হয় তাও না, সোজাই হয়, কিন্তু কম্পিটিশন যেহেতু ভাই এখন বোঝা যাচ্ছে না কি হবে, তবে আমি বলবো যে খুব কঠিন হবে না। আবারও বলছি ভাই, এই কি হবে, কবে ফর্ম ফিল আপ হবে, ফর্ম ফিল আপ করেই পড়াশোনা শুরু করবে, এই সব চিন্তা মাথার থেকে ঝেড়ে ফেলো, ফেলে পড়াশোনা শুরু করো। সে যেখানে তুমি হিস্ট্রি ইনসাইটের সাহায্য নিতে পারো বা কোনো যে কোনো কোচিং আছে, সবাই ভালো পড়ায়, আমি কারোর দুর্নাম করি না, তুমি যেখানে খুশি পড়ো, কোনো সমস্যা নেই, কিন্তু পড়ো ভাই, কেমন? আশা করি বোঝাতে পারলাম। এবং এই সুযোগটা কিন্তু মানে কি বলবো বছর বছর আসে না, এবং অনেক বড় সুযোগ, কারণ তুমি জেনারেলি 40, ওবিসি 43, এসটি 45, একটা সরকারি চাকরি পাবে তুমি, সরকারের খাতায় নাম উঠবে তোমার, এটা অনেক বড় সুযোগ কিন্তু। চলো তাহলে তোমাদের বলি, তোমরা যারা আমাদের হিস্ট্রি ইনসাইডের সাথে প্রিপারেশন করতে চাও তারা নিতে পারো। বাংলা এটুক বলতে পারি, বাংলার কোনো কোচিং খারাপ না, আমি কারোকে দুর্নাম করি না, সবাই ভালো, কিন্তু এটুক বলতে পারি আমাদের যে দামটা ব্যাচে সেটা সবার থেকে কম। তা আমাদের এই ব্যাচটি মাত্র 399, 799 ছিল, বাট এটা 399 করা হয়েছে।
ম্যাথ করাবেন পুষ্পেন্দু স্যার, জিকে জিএসসি আমি করাবো, আর ইংলিশ করাবেন কৃষ্ণেন্দু স্যার, উনি WBCS officer কিন্তু। আসন্ন গ্রুপ সিডিকে টার্গেট করে ব্যাচটি করানো হবে। 150 ঘন্টার ব্যাচ, মক টেস্ট পাবে, আমাদের History Insight অ্যাপ বা আমাদের ওয়েবসাইটে ক্লাস হবে, চ্যাপ্টার ভিত্তিক ক্লাস হবে। অলরেডি ক্লাস শুরু হয়ে গেছে, যে ক্লাসগুলো হয়ে গেছে তার রেকর্ডিং তুমি পেয়ে যাবে এবং তুমি চাইলে নোটসগুলো নিজের কাছে ডাউনলোড করে রাখতে পারবে। এবং এই ব্যাচের সাথে তোমরা 50 ঘন্টার একটা আমাদের স্ট্যাটিক জিকের ব্যাচ, সেটা ফ্রিতে পাবে। 12,000 আর্টস এমসিকিউ ফ্রিতে পাবে, কোনো টাকা লাগবে না। তো অ্যাডমিশন কোথার থেকে নেবে? গুগল প্লে স্টোরে চলে যাও, গুগল প্লে স্টোরে চলে যাও, যে সার্চ করো History Insight INSIGHT বা www.historyinsight.in। যারা কম্পিউটারে ক্লাস দেখবে তারা আমাদের ওয়েবসাইট থেকেও ভিজিট করতে পারো, বা কম্পিউটার থেকে যারা ব্যাচ কিনবে আমাদের ওয়েবসাইট থেকে নিতে পারো। বা মনে হচ্ছে তোমার অ্যাপ বা ওয়েবসাইটে সমস্যা আছে, তাহলে কি করবে? আমাদের ফোন নাম্বার 9476429107, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করো, যা দাদা আমার ব্যাচ নিতে সমস্যা হচ্ছে আমি তোমাকে সলভ করে দেবো, বা তুমি আমাকে এই নম্বরে কী করে আমাদের ইউপিআই করেও দিতে পারো, আমি তোমাকে ম্যানুয়ালি অ্যাড করে দেবো, তোমার যেটাতে সুবিধা হয়। তা আশা করলে বোঝাতে পারলাম। আর প্রতিদিন কিন্তু আমাদের ফ্রি ক্লাস হয়, সকাল 7:15 কারেন্ট অ্যাফেয়ার্স হচ্ছে, 11:15 আর্টসের জিকে, আর 9:15 সায়েন্স। এই ক্লাসগুলো ফ্রিতে, কোনো টাকা লাগে না। এই ক্লাসগুলো জয়েন হওয়ার জন্য 9476429107 এই নম্বরে সুন্দর করে একটা হোয়াটসঅ্যাপ করে দেবে, কেমন? চলো তাহলে আজকে অবধি, আবার নতুন কোনো ভিডিও দেখা হবে। আর অবশ্যই ব্যাচটি তোমরা যদি নিতে চাও নিয়ে নাও, এটুকু বলতে পারি ঠকবে না, কেমন? তা চলো শেষ করি, কালকে আবার নতুন কোনো ভিডিওই দেখা হবে। আর তোমাদের যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করবে, এবং ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করবে, কেমন? তা চলো শেষ করি, টাটা।